কি সোনা দেখছো, অথেন্টিক রিয়েল বাস্তব ভালোবাসা, বুঝছেন? এর মধ্যে কোনো ধোকাবাজি নেই, রিয়েল ভালোবাসা। ভালোবাসা ফুরাবে না কখনো, সোনারা মানুষকে ভালোবেসো না, তোমরা পশু পাখিরে ভালোবাসো তোমাকে ভুলবে না, তোমরা মানুষকে ভালোবেসো না, তোমরা পশু পাখিরে ভালোবাসো, পশু পাখি তোমাদের ভুলবে না, তোমরা মানুষদের ভালোবাসো না। মানুষ ধোকা জানে, এ হে মানুষ ধোকা জানে, পশু পাখি ধোকা জানে না রে হে বন্ধু রে। মানুষ আর পশু পাখির মাঝে পার্থক্য এইটুকুই রে, মানুষের মাঝে পশু পাখির মাঝে পার্থক্য এইটুকুই। তোমরা বিশ্বাস না করিলে পশু পাখি ভালোবাসো, যদি ভালো না বাসে আবার বইল।